নমস্কার, আজকে ৩ সেপ্টেম্বর ২০২৫ সাল। আজকে রাশিফল সকাল সকাল আপনাদের কাছে এসে গেছি। রাশিফলগুলো দেখতে থাকুন। প্রত্যেক দিন আমি রাশিফল বানাই, তো সকালবেলায় আপলোড হয়ে যায়। বিভিন্ন রকম তার আপনাদের কাজকর্ম কীরকম চলবে সেই রকম নিয়ে, এবং তার সাথে সাথে লাকি কালার, লাকি নাম্বার, এই সমস্ত কিছু নিয়ে আপনাদের কাছে আসি। আপনারা প্রত্যেক দিন দেখতে থাকুন আর লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর বেল আইকন মানে শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে দেবেন, তাহলে আপনাদের চেনা পরিচিত লোকেরা সবাই দেখতে পারবে। আসুন শুরু করি মেষ থেকে মীন রাশি পর্যন্ত। মেষ রাশি, কাজের প্রতি মনোযোগ হন। কাজের প্রতি যদি মনোযোগ হন তাহলে আপনাদের আজকের দিনটা ভালো যাবে, কারণ মানসিকভাবে আজকের একটুখানি দুটানায় থাকবেন এবং বিভিন্ন রকম টেনশান একটু আধটু থাকবে। আপনি যদি মন দেন তাহলে আপনার ভালো হবে। লাকি রং হলো আপনার লাল, আর লাকি নাম্বার হলো আজকের ৩। অর্থনৈতিক দিকে ভালো যাবে বৃষ রাশি, আজকে ভালোই যাবে অর্থনৈতিক দিক থেকে। তো বিভিন্ন রকম জায়গা থেকে যাদের পেমেন্টের আটকে ছিল সেই পেমেন্টের ব্যাপারগুলো আছে, সেগুলোও ঠিকঠাক হবে। তার সাথে সাথে আপনাদের নতুনভাবে টাকা পয়সার পেমেন্ট পাওয়ারও ব্যাপার আছে, কিংবা ছোটরা বড়দের থেকেও টাকা পয়সা পাওয়ার ব্যাপার রয়েছে। লাকি রং হলো সবুজ, লাকি নাম্বার হলো ১। মিথুন রাশি, সম্পর্কে বিভিন্ন রকমভাবে আজকের একটু টানাপোড়েন থাকতে পারে। দিনের বেলা একটু ভালো থাকলেও রাতের দিকে, সন্ধ্যাবেলার দিকে খুব একটা ভালো থাকবে না, টেনশান থাকবে, একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং আপনাদের মধ্যে থেকেও যাবে। লাকি রং হলো হলুদ, লাকি নাম্বার হলো ৩। কর্কট রাশি, ভ্রমণের দিকে বেশ আনন্দ পাবেন, কিন্তু ফ্যামিলিতে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো আপনাদেরকে একটুখানি ভেবে দেখে শুনে চলতে হবে, কারণ পরিবারের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা সমস্যা সৃষ্টি হতে পারে, যেটা তর্কাতর্কি, ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা খুব বেশি। লাকি কালার হলো সাদা, লাকি নাম্বার হলো ৪। কর্মক্ষেত্রে সুনাম বাড়বে সিংহ রাশির। সিংহ রাশিদের মধ্যে কর্মক্ষেত্রে সুনাম বাড়বে এবং যারা পলিটিক্সে আছেন তাদের পলিটিক্যাল রিলেশনশিপ ভালো বাড়বে এবং তাছাড়াও আপনাদের বিভিন্ন রকম আজকের কানেকশান বাড়ার সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসায় রয়েছেন, ব্যবসা আজকের আপনাদের ভালোই যাবে। সোনালি রঙের কোনো রকম সোনালি রঙের জিনিস কাউকে দান করতে পারেন, বা আজকের লাকি রঙই হলো সোনালি, সোনালি রঙের পরতে পারেন, কিংবা গোল্ড চেন যদি থাকে বাড়িতে আজকে পারলে পরার চেষ্টা করুন। লাকি নাম্বার হলো ৫। কন্যা, নতুন কোনো রকম সুযোগ আসবে, সেই সুযোগ আপনি গ্র্যাব করার চেষ্টা করবেন। আর লাকি রং হলো আপনার নীল, নীল কালারের বস্ত্র যদি পরেন তাহলে আপনাদের আজকে শুভ হবে। তুলা রাশি, আত্মবিশ্বাসে জয় পাবেন এবং বিভিন্ন রকম কাজও আপনাদের সম্মুখীন হবেন। স্কুল কলেজে যারা পড়াশোনা করছেন তাদের আজকের কাজের মনোযোগী হবেন এবং আপনারা আপনাদের কাজে বেশ কিছু অ্যাপ্রিসিয়েশনও আপনাদের মধ্যে আসবে।
লাকি রং হলো গোলাপি, লাকি নাম্বার হলো 6। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য ভালো থাকবে। গতকাল স্বাস্থ্য খুব একটা আপনাদের ভালোর দিকে দেখছিলাম না, তবে আজকে স্বাস্থ্যের একটুখানি উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। লাকি কালার হলো মেরুন। ধনুরাশি, পড়াশোনা, রিলেশনশিপ, এই পড়াশোনার দিকে আপনাদের আজকের ভালো সময় যাবে। রিলেশনশিপের একটু দুপুরের দিকে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা রয়েছে। পার্টনারের যদি কোনো রকম ফোন আসে, সে ফোনটা দুম করে ধরার চেষ্টা করবেন। যদি একটুখানি না ধরেন কিংবা কোনো মতে মিস হয়, তাহলে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা থাকতে পারে। এইদিকে আপনাদেরকে নজর রাখতে হবে। লাকি কালার হলো বেগুনি। মকর রাশি, পুরনো ঝামেলা থেকে দূরে থাকুন, পুরনো রকমের কোনো রকম ঝামেলা থেকে দূর থাকুন। কোর্ট কেস যদি হয়, এই রকম ধরনের যদি কোনো রকম সমস্যা আসে, সেখান থেকেও পারলে দূরে থাকুন, না হলে আপনাকে ভালোই সমস্যায় পড়তে হবে। লাকি কালার হলো ধূসর, লাকি নাম্বার হলো 9। কুম্ভ রাশি, ব্যবসায় লাভ আসবে এবং লাভবান হবেন, সেই দিকে আপনাকে নজর রাখতে হবে। ব্যবসার দিকে আপনার ভালোই আসবে, নতুন কোনো কন্ট্রাক্ট যদি থাকে সেটা ভালো হবে। যারা প্রমোটার আছেন তারা তাদের জন্য আজকের দিনটা খুবই ভালো, ডিল আপনাদের ভালোই হবে। লাকি কালার হলো আকাশি, আকাশি রঙের জামা পরুন। আর লাকি নাম্বার হলো 8। মীন রাশি, মানসিক শান্তি পাবেন এবং বিভিন্ন রকম ঘুরতে যাওয়ার সম্ভাবনা আপনাদের খুবই বেশি, সেই সমস্ত নিয়ে বেশি চিন্তাভাবনা আপনারা করছেন। তাছাড়া আপনাদের এডুকেশন, কাজকর্ম জায়গা থেকে ভালো যাবে। সম্পর্ক আজকের আপনাদের বেশ মধুর থাকবে। লাকি রং হলো সাদা আর লাকি নাম্বার হলো 3। আমি এই রকম ভিডিও প্রত্যেক দিন বানাচ্ছি, আপনারা প্রত্যেক দিন দেখতে থাকুন, লাইক করুন আর শেয়ার করুন। পারলে কমেন্ট বক্সে আপনার রঙটা কেমন এবং আপনার দিনটা কেমন গেল এবং আপনার রাশিটা কি সেটাকেও যদি আপনারা বলেন কিংবা ডেট অফ বার্থও যদি আপনারা দেন, তাহলে না হলে দীর্ঘক্ষণ ধরে আমরা বিভিন্ন রকম আপনারা ডিসকাস করতে পারি। নমস্কার, ভালো থাকবেন।